বৃষ্টি উপেক্ষা করে আমাদের গাড়ি লোড হচ্ছে। তো প্রতিদিনই এইভাবে পঁচিশ তিরিশ কেজি রান্না করতে পারবেন। এটা আছে আঠারো ইঞ্চি চুলা, এটাও আপনি বিশ বাইশ কেজি রান্না করতে পারবেন। আমরা সারাদিন অপেক্ষা করে এই যে চুলাগুলো পাঠিয়ে দিচ্ছি। চুলা হচ্ছে বাইশ ইঞ্চি সাইজের চুলা, আপনি এটাতে তিরিশ কেজি চালের ভাত রান্না করতে পারবেন। দেখেন এখানে আমাদের স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের গাড়ির মাধ্যমে রাত এগারোটা বাজে আমরা এখানে লোড করতেছি গাড়ি। আমাদের এই চুলা ব্যবহার করলে আপনার প্রতি মাসে মাত্র তিন থেকে চারশো টাকা সর্বোচ্চ জ্বালানি খরচ হইতে পারে। প্রতিদিনের মাল ইনশাল্লাহ চলে যাবে আমাদের এই গাড়ির মাধ্যমে। এর বাইরে এই যে দেখেন প্রতিদিন আমরা শত শত চুলা ইনশাল্লাহ আমাদের এই গাড়ি থেকে সারা দেশে আমরা একদম হোম ডেলিভারি আপনার ঘর পর্যন্ত আমরা পৌঁছে দিচ্ছি। এই যে সাধারণ এই ধরনের কাঠের টুকরা দিয়ে হচ্ছে জ্বলতেছে।
এগুলো এগুলো আমাদের যাদের হচ্ছে এবং
মিষ্টির ফ্যাক্টরি, চানাচুর ফ্যাক্টরি আছে, তারা এই ধরনের চুলাগুলো নিতে পারে। আসসালামু আলাইকুম। আজকে আমরা আপনাদেরকে দেখাবো ধোঁয়াবিহীন আধুনিক গ্যাসের বিকল্প লাকড়ির চুলা। তো এটা দেখেন এমন একটা চুলা আমরা এখানে জ্বালাইলাম যেটা আপনি ফ্ল্যাট বাসা থেকে শুরু করে যে কোনো জায়গায় ব্যবহার করতে পারবেন। গ্যাসের দিন শেষ, আর কোনো গ্যাস প্রয়োজন নাই আপনার বাসা বাড়িতে। প্রতি মাসে যে আপনারা দুই আড়াই হাজার টাকা যে গ্যাসের বিল দিতে দিতে অতিষ্ঠ হয়ে গেছেন, আমাদের এই চুলা ব্যবহার করলে আপনার প্রতি মাসে মাত্র তিন থেকে চারশো টাকা সর্বোচ্চ জ্বালানি খরচ হইতে পারে। দেখেন এখানে আমরা এই চুলাগুলো জ্বালিয়েছি, কোনো ধরনের ধোঁয়া নাই, কোনো কিছু নাই, ঠিক আছে। এবং এগুলো এই যে সাধারণ এই ধরনের কাঠের টুকরা দিয়ে হচ্ছে জ্বলতেছে। এবং এই যে এখন বৃষ্টি পড়তেছে, আমরা এই রাতের বেলা ভিডিওটা করতেছি। এখন আপনার যদি কোনো ধরনের ভেজা কাঠও থাকে তাও আমাদের এই চুলা খুব চমৎকারভাবে আমাদের এই চুলা জ্বলবে আলহামদুলিল্লাহ। হ্যাঁ, আপনি প্রথমে শুধু কোনো রকমে একটু শুকনো লাকড়ি দিয়ে আগুন জ্বালিয়ে দিবেন, এরপরে আর কোনো অসুবিধা নাই। তো আমরা আমাদের এখানে দুই ধরনের চুলা আছে, একটা হলো ফ্যামিলি ভার্সন আর একটা হচ্ছে আপনার কমার্শিয়াল ভার্সন। কমার্শিয়াল ভার্সনটা দেখেন, যেটা এটা হচ্ছে যে কোনো রেস্টুরেন্টে ব্যবহার উপযোগী, হোটেল, রেস্টুরেন্ট, মাদ্রাসা, যে কোনো জায়গায়। এটা হচ্ছে আমাদের পনেরো ইঞ্চি সাইজ। এটাতে আপনি দুই থেকে আড়াই কেজি ঘন্টা লাকড়িতে আপনি কমপক্ষে দশ থেকে বারো কেজি ভাত, চালের ভাত রান্না করতে পারবেন। তো আজকে আমাদের আমাদের অনেক ভিডিও আপনারা দেখছেন। আজকে ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে যে আসলে আমরা তো সবসময় দেখাই কিভাবে আগুন জ্বলে, কিভাবে রান্না হয়, এটাই। তো আমরা আজকে আরো দেখাবো যে আমরা যে ডেলিভারি দিই, দেখেন সারাদিনের অক্লান্ত পরিশ্রমের পরে আমাদের ভাইয়ারা যারা আমাদের এখানে কাজ করেন, আমাদের কারখানার কর্মীরা দেখেন কিভাবে ডেলিভারি দিচ্ছে। আমরা সারা দেশে আপনাদের মালগুলো এইভাবেই যত্ন করে কুরিয়ারের মাধ্যমে আমরা পাঠিয়ে দেই হোম ডেলিভারি হিসেবে। দেখেন তো আপনারা এই দেখেন এই বৃষ্টির ভিতরে, জুম বৃষ্টির ভিতরে আপনাদের জন্য আমরা সারাদিন অপেক্ষা করে এই যে চুলাগুলো পাঠিয়ে দিচ্ছি। দেখেন এখানে আমাদের স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের গাড়ির মাধ্যমে রাত এগারোটা বাজে আমরা এখানে লোড করতেছি গাড়ি। প্রতিদিনের মাল ইনশাল্লাহ চলে যাবে আমাদের এই গাড়ির মাধ্যমে।
তো দেখুন এই যে আমাদের এই চুলাগুলো সব রেডি হয়ে আছে, সবগুলি এখানে এই গাড়িতে উঠবে। এর বাইরে এই যে দেখেন প্রতিদিন আমরা শত শত চুলা ইনশাল্লাহ আমাদের এই গাড়ি থেকে সারা দেশে আমরা একদম হোম ডেলিভারি আপনার ঘর পর্যন্ত আমরা পৌঁছে দিচ্ছি। এগুলো আমাদের সব সিঙ্গেল চুলা। এই যে এইভাবে আইডি লিখে, আইডি লেখার মাধ্যমে আমরা দিয়ে দেই, যে আইডিতে আইডেন্টিফাই করে তারা হচ্ছে সারা দেশে ডেলিভারি দিয়ে দেয়। তো আমরা আমাদের এই চুলাগুলো কিভাবে কাজ করে আমরা এখন সেগুলো দেখাইতে চাই। দেখেন আসুন, আমরা আরেকটা বিষয় আমরা একটু শেয়ার করি, যেটা হচ্ছে দেখেন এই যে কমার্শিয়াল এই চুলাগুলো যাদের হচ্ছে মিষ্টির ফ্যাক্টরি, চানাচুর ফ্যাক্টরি আছে, তারা এই ধরনের চুলাগুলো নিতে পারেন। এই দেখেন এটার সাথে আমাদের ব্লুয়ার ফ্যান দেওয়া হয়, ঠিক আছে। এই চুলাটা যাবে একটি চানাচুর ফ্যাক্টরিতে। এরকম আমাদের প্রতিদিন কোনো না কোনো চানাচুর ফ্যাক্টরি, মিষ্টির ফ্যাক্টরি, ঠিক আছে, তারপরে হচ্ছে চিপসের ফ্যাক্টরি, আবার বড় বড় রেস্টুরেন্ট যারা হচ্ছে চল্লিশ পঞ্চাশ কেজি চালের ভাত একসাথে রান্না করে, অথবা বিরিয়ানি পাকা একসাথে চল্লিশ পঞ্চাশ কেজি, অথবা আপনার কমিউনিটি সেন্টার, বিভিন্ন ধরনের বড় বড় রান্না যাদের হয় সেখানে আমাদের এই চুলাগুলো চলে যায়। হ্যাঁ, তো আজকে দেখুন কি ধাউ ধাউ করে আলহামদুলিল্লাহ জ্বলতেছে আমাদের এই চুলাগুলো। দেখেন কোনো ধরনের ধোঁয়া ছাড়া আমাদের সম্পূর্ণ লাকড়ি দিয়ে এই যে চুলাগুলো জ্বলতেছে। যারা হচ্ছে রেস্টুরেন্ট ব্যবসায়ী ভাইয়েরা আছেন, এই চুলাগুলো নিলে আপনারা প্রতিদিন যাদের একটা গ্যাস লাগে প্রতিদিন, হ্যাঁ, তারা এই চুলা ব্যবহার করলে মাত্র তিনশো টাকার, সর্বোচ্চ তিনশো টাকার জ্বালানি খরচে আপনার সারাদিনের রান্না শেষ। অর্থাৎ প্রতিদিন কমপক্ষে এক হাজার টাকা আপনার লাভ হচ্ছে। আপনার চিন্তা করে দেখুন, একটি চুলা মাত্র আপনি নিয়ে দেখুন, ঠিক আছে, আপনার ব্যবসা মোর ইনশাল্লাহ ঘুরে যাবে। যারা হচ্ছে মানে আমাদের এখান থেকে অনেকে হচ্ছে যাদের রেস্টুরেন্ট বন্ধ হয়ে যাচ্ছে জ্বালানি খরচের জন্য, মানে গ্যাসের বিল দিতে দিতে পাগল হয়ে গেছে, আর পারতেছে না, তাদের তারা আমাদের এই চুলাগুলো নিচে আবার ঘুরে দাঁড়াইছে ইনশাল্লাহ ব্যবসায়। প্রতি মাসে এক লক্ষ টাকার উপরে ইনকাম করতেছে। আর বাসা বাড়িতে আমাদের এই যে এখানে দেখেন দুই মুখী চুলা আছে, একমুখী চুলা আছে। হ্যাঁ, আমাদের এই দুই মুখী চুলাতে আপনি চাইলে একটা বন্ধ রাখতে পারবেন, একটা চালু রাখতে পারবেন। গ্যাসের চুলার মতো আপনি যেই কোনোভাবে ইচ্ছা সেভাবে আপনি ব্যবহার করতে পারবেন। আর এই চুলার সাথে আমাদের একটা ফ্যান সংযুক্ত করা আছে, দেখুন চুলাতে অক্সিজেন সরবরাহ করার জন্য, যেন কার্বনটা নিঃসরণ করে দেয়, ধোঁয়াটা যেন না হয়। এই ফ্যানটা, ফ্যানের ফ্যানটাকে আমরা চাইলে কমাইতে বাড়াতে পারি, আমরা এখানে রেগুলেটিং সিস্টেম করে দিছি, আমাদের পাওয়ারটা আমরা চাইলে কমিয়ে বাড়িয়ে দিতে পারবো, ঠিক আছে। আর যদি বিদ্যুৎ না থাকে সেই ক্ষেত্রে আমরা এরকম একটি ব্যাটারি দিয়ে দেই, এই ব্যাটারির সাহায্যে আপনি ব্যবহার করতে পারবেন। এবং ব্যাটারিটা সম্পূর্ণ রিচার্জেবল একটি ব্যাটারি। এই রিচার্জেবল ব্যাটারি দিয়ে আপনি হচ্ছে বারবার চার্জে আপনি এই চুলাটি ব্যবহার করতে পারবেন। তো যাদের হচ্ছে মিষ্টির কারখানা, চানাচুর ফ্যাক্টরি বা বড় বড় রেস্টুরেন্ট, মাদ্রাসা, চার পাঁচশো হাজার লোকে রান্না করতে চান, তারা আমাদের সাথে যোগাযোগ করুন। ইনশাল্লাহ আমরা আপনাদের জন্য খুব ভালো মানের, উন্নত মানের জ্বালানি সাশ্রয়ী এই চুলাটি নিয়ে এসেছি। আল্লাহ অশেষ রহমত আমাদের বাংলাদেশের উপরে যে এরকম একটি চুলা বাজারজাত হচ্ছে, ব্যবসায়ী ভাইদের জন্য নিশ্চয়ই অনেক বড় ধরনের সুখবর। তো আপনারা আমাদের সাথে থাকবেন। আর বিস্তারিত আমি কিছু দাম বলে দিই। আমাদের যে সিঙ্গেল চুলাটা আছে ফ্যামিলি সাইজের, এটার দাম হচ্ছে মাত্র তিন হাজার ছয়শো টাকা। আমরা এই মুহূর্তে রাখছি অফার প্রাইসে। এটার সাথে আমরা ফ্যান, চার্জার, ব্যাটারি গিফট হিসেবে আমরা দিয়ে দিচ্ছি। ফ্যান চার্জারের ছয় মাসের গ্যারান্টি আছে, আর ব্যাটারির কোনো ওয়ারেন্টি গ্যারান্টি নেই। চুলার মূল বডির তিন বছরের ওয়ারেন্টি আছে। ডাবল চুলাটির দাম পাঁচ হাজার ছয়শো, সেম ওয়ারেন্টি গ্যারান্টি। আর পনেরো ইঞ্চি এই চুলাটির দাম মাত্র নয় হাজার পাঁচশো টাকা। আপনি নয় হাজার পাঁচশো টাকা দিয়ে একটি চুলা কিনলে আপনার দশ দিনই এই চুলার দাম উঠে যাবে ইনশাল্লাহ, কথা দিতে পারি। যদি আপনারা জালে দেখে নিতে চান তাহলে আমাদের অফিসে এসে সরাসরি দেখে বুঝে শুনে নেবেন। তো এই পনেরো ইঞ্চি চুলা ছাড়াও আমাদের আরও যে বড় চুলাগুলো আছে আমরা আগে দেখালাম, আঠারো ইঞ্চি, বিশ ইঞ্চি, বাইশ ইঞ্চি, চব্বিশ ইঞ্চি। আপনারা দেখেন এই যে এই চুলা হচ্ছে বাইশ ইঞ্চি সাইজের চুলা। আপনি এটাতে তিরিশ কেজি চালের ভাত রান্না করতে পারবেন। হ্যাঁ, আপনার তিরিশ কেজি চালের ভাত রান্না করতে যে তাপ লাগে সেই তাপে আপনার যতটুকু অন্য কাজে লাগবে সেটা আপনি ব্যবহার করতে পারবেন। এই একটা চুলা আছে দেখুন, এটা বিশ ইঞ্চি, এটা ব্লোয়ার ফ্যান দিয়ে চলে, সাধারণ ফ্যান দিয়েও চলে। হ্যাঁ, এটাতে আপনি তাও পঁচিশ তিরিশ কেজি রান্না করতে পারবেন। এটা আছে আঠারো ইঞ্চি চুলা, এটাও আপনি বিশ বাইশ কেজি রান্না করতে পারবেন। এই যে এই এখানে যেগুলো আছে সবই আঠারো ইঞ্চি, এগুলো সবই আমাদের গাড়িতে চলে যাবে। দেখেন বৃষ্টির ভিতরেও বৃষ্টি উপেক্ষা করে আমাদের গাড়ি লোড হচ্ছে। তো প্রতিদিনই এইভাবে আমাদের একটি দুটি করে গাড়ি চলে যায়, ঠিক আছে। স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাদের একদম দোরগোড়া পর্যন্ত আমরা পৌঁছে দেওয়ার জন্য সবসময় নিরলসভাবে কাজ করে যাচ্ছি। আপনারা আমাদের সাথে থাকুন, ইনশাল্লাহ ভালো কিছু আমরা উপহার দিতে পারবো। তো ঠিক আছে, আজকের মতো এই এই পর্যন্তই। যদি আরও বিস্তারিত কিছু জানতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা আমাদেরকে ইনবক্স করুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।